ইরানি কর্তৃপক্ষ তেহরানের উপকণ্ঠে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের ড্রোন তৈরির একটি কারখানা আবিষ্কার করেছে। সোমবার ষোলোই জুন এ সম্পর্কিত তথ্য প্রকাশ করেছে দেশটির পুলিশ, যেখানে ড্রোন তৈরির উপকরণ, ডানা, ফিউজলেস যন্ত্রাংশ এবং ড্রোন তৈরিতে ব্যবহৃত ধাতব সরঞ্জাম দেখানো হয়েছে। খবরে বলা হয়েছে, তেহরান ও আলবোর্জ প্রদেশ জুড়ে চালানো আলাদা অভিযানে মোসাদের হয়ে কাজ করার সন্দেহে দুই ব্যক্তিকে আটক করেছে ইরানি নিরাপত্তা বাহিনী। এ সময় আটককৃতদের কাছ থেকে তিনতলা ভবনে দুশো কেজিরও বেশি বিস্ফোরক, তেইশটি ড্রোনের যন্ত্রাংশ ও অন্যান্য কারিগরি সরঞ্জাম জব্দ করা হয়েছে। অভিযানে ব্যবহৃত একটি নিসান পিকআপ ট্রাকও জব্দ করা হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ। কর্মকর্তাদের মতে, বাড়ির ভেতরে ড্রোনগুলো তৈরি করা হচ্ছিল। মোসাদ এজেন্টদের সমন্বিত হামলার জন্য ইরানি বিমান প্রতিরক্ষা সাইটের কাছে স্থাপন করা হয়েছিল ড্রোনগুলো। ইরানি কর্মকর্তারা বলছেন, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ দেশের অভ্যন্তরে নানা ধরনের নাশকতা চালানোর পরিকল্পনা করছিল। এর মধ্যে ছোট আকারের বিস্ফোরণকারী ড্রোন ব্যবহার করে কৌশলগত স্থাপনায় হামলার পরিকল্পনাও ছিল। এমন পরিস্থিতিতে উচ্চ সতর্কতায় রয়েছে ইরানি নিরাপত্তা বাহিনী। সন্দেহভাজন ইহুদিবাদী নেটওয়ার্কগুলোকে ব্যাহত করার প্রচেষ্টা তীব্রতর করছে তেহরান। বিদেশি গোয়েন্দা কার্যক্রমকে নিরপেক্ষ করার জন্য একটি বৃহত্তর অভিযানের অংশ হিসেবে সাম্প্রতিক সপ্তাহগুলোকে মোসাদের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে একাধিক ব্যক্তিকে গ্রেফতারও করেছে ইরানের নিরাপত্তা বাহিনী। আরও এমন কারখানা ইরান জুড়ে থাকতে পারে বলে ধারণা করেছে তেহরান। এগুলো খুঁজতে অভিযান চালাচ্ছে দেশটির নিরাপত্তা বাহিনী। এই অভিযান চালানো হয়েছে এমন এক সময়ে যখন তেরোই জুন রাতে ইসরায়েল তেহরান সহ ইরানের একাধিক শহরের আবাসিক এলাকায় নজিরবিহীন বিমান হামলা চালায়। তার জবাবে ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলের ভূখণ্ডে, যার লক্ষ্য ছিল তেল আবিব, জেরুজালেম ও হাইফার মতো গুরুত্বপূর্ণ শহর। ইরানি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইরানের হামলার পর ইসরায়েলের অনেক শহরে জনজীবন প্রায় থমকে গেছে। আতঙ্কে বহু মানুষ আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।